Dear students and viewers, আজকে আমি আলোচনা করব কাম উন্মাদ বা hyper sex নিয়ে। তো এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা কোন কোন হোমিওপ্যাথিক এবং বায়োকেমিক মেডিসিন সেবন করবেন এবং এর কী কী আনুষঙ্গিক চিকিৎসা আছে সেই সম্পর্কে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলবো, এই hyper sex হলো এমন একটি ব্যাধি যে ব্যাধির কারণে সমাজে প্রচুর সমস্যার সৃষ্টি হয়। এবার বলবো এই রোগ কী কারণে হয় এবং এই রোগ হলে কি কি লক্ষণ দেখা যায়। এই রোগ হওয়ার আগে দেখা যায় সর্বদা রোগী অশ্লীল এবং কাম উদ্দীপক চিন্তা বা কল্পনা করে, অশ্লীল বই পড়ে, সিনেমা দেখে, ভোজ বিলাসিতায় সে ব্যস্ত থাকে, অলস্য জীবনযাপন করে, তার ইন্দ্রিয়ে বিভিন্ন রকম সমস্যাও দেখা যায়। তো এই কারণে এই রোগ সৃষ্টি হয়। এবার এই রোগ হলে কি লক্ষণ দেখা যায়? এই রোগে যে লক্ষণ দেখা যায় সেটি হলো অত্যাধিক কামিচ্ছা হয় এবং চরিতার্থ করার জন্য তার বিবেচনা শক্তি কিছুই থাকে না। সে অনেক সময় উলঙ্গ হয়, কুৎসিত ইশারা করে, হস্তমৈথুন করে। যদি উপযুক্ত চিকিৎসা ব্যবস্থা না করা হয় তবে ধীরে ধীরে শেষ পর্যন্ত মানসিক অবসাদ এবং উন্মাদ হওয়ার আশঙ্কা থাকে। এবার বলবো কোন কোন হোমিওপ্যাথিক ঔষধ আপনার লক্ষণ অনুযায়ী সেবন করতে পারেন। প্রথমেই বলবো যে শুধুমাত্র পুরুষদের নয়, নারীদেরও কিন্তু প্রবল কাম উন্মাদ সহ অনেক সময় ইন্দ্রিয় চুলকানি দেখা যায়। তো এই লক্ষণে তারা সেবন করবে অ্যাগারিকাস সিক্স। এই ঔষধটি এক ফোঁটা করে দিনে চারবার সেবন করবে। এবার বলবো পুরুষের ক্ষেত্রে যদি দেখা যায় কোনো পুরুষ সর্বদা অশ্লীল কল্পনা করে এবং সর্বদা উত্তেজিত হয়ে থাকে এবং তার সেক্সুয়াল ইন্দ্রিয়ের যে উত্তেজনা সর্বদাই যদি থাকে তাহলে সে সেবন করবে ক্যানাবিস ইন্ডিকা সিক্স। এই মেডিসিনটি এক ফোঁটা করে দিনে চারবার সেবন করবে। এবার বলবো যদি কোনো পুরুষ কিংবা স্ত্রীলোক অশ্লীল কাম করে, অর্থাৎ তার মধ্যে যদি অশ্লীল চিন্তাভাবনা থাকে, সে যদি উলঙ্গ হয়ে থাকে, এমনকি তার কাম উদ্দীপনা যদি প্রবল হয়, তাহলে খেতে পারে হায়োসায়ামাস থার্টি। এই মেডিসিনটি এক ফোঁটা করে দিনে পাঁচ থেকে ছয়বার সেবন করবে। এবার বলবো যে এমনই একটি ঔষধ যে ঔষধটি কাম উদ্দীপনার জন্য খুবই উৎকৃষ্ট, সেটি হলো প্লাটিনা থার্টি। এই মেডিসিনটি এক ফোঁটা করে দিনে চার তিন থেকে চারবার সেবন করা যাবে। এবার বলবো যদি কারো কৃমিবশত এই রোগ সৃষ্টি হয়, অর্থাৎ ছোট ছোট কৃমিবশত যদি এই রোগ সৃষ্টি হয়ে যায় তাহলে সেবন করতে হবে স্যাবাডিলা সিক্স। এই মেডিসিনটি দিনে চার থেকে পাঁচবার এক ফোঁটা করে সেবন করতে হবে। এবার বলবো যদি বয়ঃসন্ধিকালে কোনো মহিলার কাম উত্তেজনা অত্যাধিক থাকে, অর্থাৎ পিউবার্টির সময়, তাহলে সে সেবন করবে ক্যান্থারিস সিক্স। এই মেডিসিনটি এক ফোঁটা করে দিনে ছয় থেকে সাতবার সেবন করবে। এবার বলবো যদি কোনো অবিবাহি অবিবাহিত ব্যক্তি বা বিধবা, তাদের যদি প্রচণ্ড কাম উদ্দীপনা থাকে তাহলে তারা সেবন করবে ফসফরাস সিক্স। এই মেডিসিনটি এক ফোঁটা করে দিনে চার থেকে পাঁচবার সেবন করা যাবে। এবার আমি তিনটি বায়োকেমিক মেডিসিনের কথা বলছি, যে তিনটি মেডিসিন দিনে চারটে করে তিনবার সেবন করলে এই অতিরিক্ত কাম উদ্দীপনা বা hyper sex থেকে মুক্তি পাওয়া যাবে। সেটি হলো Natrum phos six X, Mag phos six X এবং সাইলেশিয়া টুয়েলভ এক্স। এই মেডিসিন তিনটে দিনে তিন থেকে চারবার চারটি করে সেবন করা যাবে। এবার বলবো এর কী কী ডায়েট বা ম্যানেজমেন্ট আছে। এই রোগ হলে শুধুমাত্র কিন্তু ঔষধ খেলে চলবে না, তার সঙ্গে সঙ্গে রোগীকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে থাকতে হবে, ভদ্র পরিবেশে বসবাস করতে হবে, সৎসঙ্গের সঙ্গে মেলামেশা করতে হবে, ধর্মীয় আলাপ আলোচনা করতে হবে, ধর্মগ্রন্থ পাঠ করতে হবে, আর সময় মতো স্নাহার স্নানাহার করতে হবে, পুষ্টিকর খাদ্য পরিমিত সেবন করতে হবে। অর্থাৎ জীবনযাত্রার প্রতিটি পদক্ষেপে তাকে সংযমী সংযমী মনোভাব দেখাতে হবে। তাহলে দেখা যাবে যে আস্তে আস্তে এই hyper sex বা অতিরিক্ত কাম উদ্দীপনা এই রোগ থেকে তারা মুক্তি পেয়ে যাবে।